স্পিন অ্যাটাকটা খুবই দুর্বল। সাউথ আফ্রিকা ছিল কিছুদিন আগেও, কিন্তু ওয়েস্ট ইন্ডিজের পারফরমেন্সে আমার কাছে মনে হয় যে ওয়েস্ট ইন্ডিজ টপ ফোরে চলে আসবে।
দরজায় কড়া নাড়ছে টি টোয়েন্টি বিশ্বকাপ। এবারের বিশ্বকাপে কারা খেলবে সেমিফাইনালে এ নিয়ে মতামত রাখছেন ক্রিকেট বোদ্ধারা। বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল বিশ্বকাপের সেমিফাইনালে দেখছেন এশিয়ার মাত্র একটি দলকে। তবে তার চার সেমিফাইনালিস্টের প্রত্যেকেই জিতেছে কোনো না কোনো শিরোপা। দু হাজার একুশের বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়াকে আশরাফুল মানছেন এবারের বিশ্বকাপের সবচেয়ে ফেভারিট। আইপিএলের পরপরই বিশ্বকাপ খেলার রেকর্ড ভালো নয় ভারতীয় ক্রিকেটারদের, তা সত্ত্বেও সাবেক এই অধিনায়ক ভারতকেও দেখছেন সেমিফাইনালে।
আসলে আমি সাত আট দিন আগে এক ধরনের চিন্তা করেছিলাম, কিন্তু এখন আবার অন্যরকম হচ্ছে, কারণ টি টোয়েন্টি ক্রিকেটটা এখন রিসেন্টলি ইন্টারন্যাশনাল ম্যাচ দেখে মনে হচ্ছে যে আসলে আমার কাছে মনে হয় যে definitely Australia number one, top ফোরে থাকবেন। যদিও ইন্ডিয়া আপনার যারাই সিলেকশন হয়েছে অতটা ভালো রিদমে নেই, দুই একজন বাদ দিলে। তারপরেও ইন্ডিয়াকে টপ ফোরে রাখবো আমি, যেহেতু রিসেন্টলি মাত্র আইপিএল শেষ করেছেন। অনেকে হয়তো বা দেখেছি আমরা যে দুই হাজার একুশে তারা অতটা ভালো করতে পারেনি, কারণ আইপিএল শেষ করে যাওয়ার পরেই তারা অতটা ভালো ক্রিকেট খেলতে পারেনি, টায়ার্ড ছিল মেন্টালি ফিজিক্যালি। তারপরে আমি ইন্ডিয়াকে টপ ফোরে রাখবো।
বর্তমান চ্যাম্পিয়ন ইংল্যান্ডের সাথে আশরাফুল এতদিন সেমিফাইনালে দেখছিলেন দক্ষিণ আফ্রিকাকে। তবে প্রোটিয়াদের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের সাম্প্রতিক সাফল্য দেখে বদলে ফেলেছেন তার ভাবনা।
আরো দুইটা স্পটে আমার কাছে আগে আমি যেটা চিন্তা করেছিলাম যে ইংল্যান্ড সাউথ আফ্রিকা, কিন্তু এখন আমার কাছে মনে হয় যে ওয়েস্ট ইন্ডিজ টিমটাও অসাধারণ খেলছেন। রিসেন্টলি সাউথ আফ্রিকার সাথে থ্রি জিরোতে উইন করেছেন, অনেকগুলা প্লেয়ার ছিল না, তো যেহেতু হোম কন্ডিশনে খেলা, আমি ওয়েস্ট ইন্ডিজকে টপ ফোরে রাখবো এবং ইংল্যান্ড টিমটাকে টপ ফোরে রাখবো। ইংল্যান্ড যেহেতু last world T twenty world cup champion, তো তাদেরকে ডেফিনেটলি টপ ফোরে থাকবো।
দক্ষিণ আফ্রিকা কিছুদিন আগেও আশরাফুলের শেষ চারের ভাবনায় ছিল, কিন্তু ওয়েস্ট ইন্ডিজের পারফরমেন্স আর হোম কন্ডিশন মিলে শেষ পর্যন্ত ক্যারিবীয়দেরই এগিয়ে রাখছেন। তবে এও মানছেন দক্ষিণ আফ্রিকাও ভালো দল, চ্যাম্পিয়ন হওয়ার মতো দল।
সাউথ আফ্রিকা টিমটাও কিন্তু অসাধারণ, তারাও আমার কাছে মনে হয় যে ওয়ার্ল্ড কাপ জেতার মতন টিম। এইবার এবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যদি আপনি চিন্তা করেন, তাদের যে টিম ক্লাসেন অসাধারণ ফর্মে আছেন, পুরো টিম হিসাবে আমার মনে হয় যে সাউথ আফ্রিকা চ্যাম্পিয়ন হওয়ার মতন টিম।
এদিকে পাকিস্তান বর্তমান রানার আপ ও গত দুইবারের সেমিফাইনালিস্ট হওয়া সত্ত্বেও এবার কেন পাকিস্তানকে অনেকেই গণায় ধরছেন না, তার কারণ জানিয়েছেন আশরাফুল। তার মতে পাকিস্তান পিছিয়ে আছে স্পিন বোলিং ও টপ অর্ডারের ব্যাটিংয়ের কারণে।
তাদের বোলিং অ্যাটাকটা রিসেন্টলি যদি আপনি দেখেন যে তাদের বোলিংটা অতটা স্ট্রং না, আহ, ফর্মে নাই আমার কাছে মনে হয়েছে, যে বিশেষ করে তাদের স্পিন অ্যাটাকটা খুবই দুর্বল, আহ, সেই কারণে। আর যেহেতু পাকিস্তানের আসলে বাবর আজম এবং আহ, রেজওয়ান এই দুইজনই আসলে আইসিসি র্যাঙ্কিং এ হয়তো বা টপ টেনে আছেন, কিন্তু তাদের ব্যাটিং এর যতটা এফেক্টিভ অন্যান্য টপ অর্ডাররা খেলছেন রিসেন্টলি টি টোয়েন্টি ক্রিকেটে, তাদের ব্যাটিংটা দেখে আসলে মনে হয় না যতটা এফেক্টিভ। হান্ড্রেড থার্টি স্ট্রাইক রেটে খেলেন হয়তোবা, সেই কারণেই মনে হয় যে এক্সপার্টরা পাকিস্তান টিমকে ওইভাবে মনে করছেন না যে টপ ফোরে, কিন্তু তারাও আসলে ডিজার্ভ করতে আগে যাইতে পারে, কারণ লাস্ট ওয়ার্ল্ড কাপের ফাইনালিস্ট তারা।
হুম হুম।
Siam Chowdhury, BDCricTime.